ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। मोहम्मद की गुलामों का कफन मैला नहीं होता। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। मोहम्मद की गुलामों का कफन मैला नहीं होता। जो नामे मुस्तफ़ा चूमे कभी देखती नहीं आके, जो नामे मुस्तफ़ा चूमे कभी देखती नहीं आके, पहन ले प्यार जो उनका, पहन ले प्यार जो उनका, बदन मैला नहीं होता। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। मोहब्बत कमली वाले से वो जज़्बा है, सुनो लोगों। मोहब्बत कमली वाले से वो जज़्बा है, सुनो लोगों। ये जिस मन में समा जाए, ये जिस मन में समा जाए, वो मेला नहीं होता। जिस मन में समा जाए फमन मेला नहीं होता। सलात या सलाम या हबीब अल्लाह। गुलों को चूम लेते हैं सहर नम शबनमी कतरे, गुलों को चूम लेते हैं सहर नम शबनमी कतरे, नबी की नात सुन ले तो, नबी की नात सुन ले तो चमन मेला नहीं होता। ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता। আলহামদুলিল্লাহ, উপস্থিত চট্টলার বারোয়ারিয়ার পূর্ণভূমি নবী প্রেমিক ওলি প্রেমিক চন্দনাইশ থানার অন্তর্গত পূর্ব চন্দনাইশ দুই নম্বর ওয়ার্ড চৌধুরীপাড়া পশ্চিম জামা মসজিদ অত্র এলাকার। যদি আপনাকে বলে আপনি কোন পক্ষে থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে নাকি মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষে? এখন আল্লাহ একজন আছে, আল্লাহর উপর বেশার কম সবাই ঈমান এনেছে, অর্থাৎ আল্লাহ একজন আছে, আবার আল্লাহর পুত্রও আছে, কিন্তু মানার মতন মানে নাই, ঠিক আছে তাও মানছে। আবার আল্লাহকে মানে কিন্তু নবীকে মানার মতন মানে না, নাউজুবিল্লাহ। এখন লা ইলাহা ইল্লাল্লাহ এখানে দেখলে আপনি কোনো নবীর কথা নাই, কোনো নবী ছাড়া কোনো শরীয়ত আল্লাহর কাছ থেকে যে এনেছে সেই ব্যক্তি ছাড়া আপনি শরীয়ত পরিপূর্ণ হবে না। যদি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে মুহাম্মদও আছে, সেখানে আল্লাহও আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওটা মুহাম্মদ রসুল, কার রসুল? ওটা আল্লাহ রসুল। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্লেষণ করলে সেখানে আল্লাহ আছে, সেখানে আল্লাহ রসুলও আছে। সেহেতু যে কেউ বর্তমান হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সামনে রেখে আমাদের ঐক্যের ভিত্তি হবে তৌহিদ, আমাদের ঐক্যের ভিত্তি হবে তৌহিদ। আমরা স্লোগান দিব লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, সারাদিন গলা ফাটাই ফাটাই লিল্লাহে তাকবীর বলে থাকে, তাদের ঐক্যের ভিত্তি নাকি তৌহিদ। নারে রিসালাতের স্লোগান থাকে না। তাদের কোরআনে কারীম তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আযীম বলে ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীমের স্লোগান থাকে না। কমবক্ত বদবক্ত, তাদের সমাজ নাই, তাদের বুঝ নাই, তাদের অতটুকু জ্ঞান নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবেসে কাছে নিয়ে নেব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু তাহলে তৌহিদ আমাদের একতা একতার ভিত্তি হওয়া হবে না। নারে রিসালাতের ধ্বনি যেখানে, সেখানে হকের ধ্বনি, যেখানে আমাদের ঐক্যের ভিত্তি শুধু তৌহিদ বললে চলবে না, তৌহিদ এবং রিসালাত, তৌহিদ এবং রিসালাত দুটোটা আমাদের মানতে হবে, আমাদের জানতে হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ব্যাপারে যেমন আমাদের ঈমান আনতে হবে সাবধানতার সহিত, আল্লাহ রসুলের ব্যাপারে আমাদের ঈমানের তাজবি থাকতে হবে সাবধানতার সহিত। যেমনি ভাবে বলতে গেলে নবী খাতামুন নবিয়্যিন, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ও দুনিয়ার বুক থেকে পর্দা করার পরে ও কাদিয়ানির মতন ও ভ্রান্ত দল, ভ্রান্ত আকীদা ভিত্তিক তারা ও গোলাম মোহাম্মদ কাদিয়ানিকে নবী বলে দাবি করেছে, যেমনি ভাবে ওদের নবীর পরে আরো নবী থাকতে পারে, এইরকম ও বাতেলে ফেরকায়ে বাতেলাদেরকে খণ্ডন করে আমার নবীকে খাতামুন নবিয়্যিন, আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী শেষ নবী, আমার নবী নবীদের খতম মোহরে নবুয়ত, যেমনি ভাবে আমার নবী বলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে খাতামুন নবীন হয়ে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। যেমনি ভাবে আমার নবী হাদিসে পাকের মধ্যে নিজে বলেছেন আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, ও আমার উম্মত তোমরা শুনে রাখো, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমি দুনিয়ার বুক থেকে পর্দা করলেও কিয়ামত পর্যন্ত আমার ডঙ্কা উঠতে থাকবে। আমি এ কথা বলে যাবে না আল্লাহ রসুল ছিলেন এখন নাই, এ কথা বলা যাবে না। আল্লাহ রসুল ছিলেন আছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুল, সে আল্লাহ রসুলের রওজা শরীফে বসে কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুলের উম্মতদেরকে নেতৃত্ব দিয়ে চালাইবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলে থাকি আমার রসুল হল হায়াতের রসুল, আমাদের নবীর হায়াতুন নবী। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর মুজিজা, সুবহানাল্লাহ। আমার নবীকে নবীকে নবীর মতন মানতে হলে আমার নবীর যে সমস্ত হাজার হাজার মুজিজা রয়েছে সেগুলো পুঙ্খানুপুঙ্খানু আমাদের বিশ্বাস করতে হবে, অন্তরে ধারণ রাখতে হবে। যেমনি ভাবে শ্রেষ্ঠ মুজিজা আমার নবীর শ্রেষ্ঠ মুজিজা মেরাজুন নবী, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যেমনি ভাবে আমার নবী বলাতে জাবের ইবনে আব্দুল্লাহর দুই সন্তান, মৃত সন্তান, আমি নবী বলেছি বলো উঠে আসতে, বলার সাথে সাথে মৃত্যু থেকে আবার জীবিত হয়ে উঠে এসেছে আমার নবীর জবানে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। নবীর মুজিজা বিশ্বাস করতে হবে, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া নবীকে নবীর মতো মানতে হবে। নবী যেমনি ভাবে আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস, আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল আকীদার কিতাবের মধ্যে আল আম্বিয়াউ মাসুমুন, সুবহানাল্লাহ, নবীগণ মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, আগের এবং পরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিলেন, নবীরা মাসুম, এই কথা মানতে হবে সুবহানাল্লাহ। এগুলো নবীদের ব্যাপারে কথা বলতেছি। নবীদের নবীরা কি মাসুম, নবীরা মাসুম, নবীর কোনো দোষ ত্রুটি খোঁজা যাবে না। নবীর এ হয়েছে কিনা সে হয়েছে কিনা, নবীর গুনাহ আছে কি নাই, গুনাহ না থাকলে নবী কেন একশো বার তওবা করেছে, সত্তর বার তওবা করেছে, এরকম আলোচনা করা যাবে না। উত্তর কি? আল্লাহ রাসূল একশো থেকে আরো বেশি বেশি তওবা করেছে একমাত্র উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ রাসূল তওবা করেছে উম্মতের গুনাহ মাফ করার জন্য। এই বিশ্বাস অন্তরে রাখতে হবে। সালাত দুনিয়া আমার নবীর সুরত, আমার নবীর সুরত, আমার নবী মূলত আমার নবীকে তিনটি সুরত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সুরতে হাক্কি, সুবহানাল্লাহ। হক আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনি ভাবে আল্লাহর নিজের নূর থেকে আল্লাহর নবীকে সৃষ্টি করেছে, যেই নূরের অধিকার নিয়ে দুনিয়া থেকে রফ রফ আল্লাহ পাক রব্বুল আলামিনের দাওয়াতে যেভাবে মেরাজ নবীতে আল্লাহ আল্লাহ রসুল দুনিয়ার থেকে বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশ আজমে গিয়ে আল্লাহর সাথে দেখা করেছে, এটি হচ্ছে সূরাতু হাক্কি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর সূরত সূরাতুল মালাকি, ফেরেশতাদের সাথে গিয়ে আসমানে গিয়ে ফেরেশতাদের সাথে মোলাকাত করেছে, সূরতে মালাকি, সুবহানাল্লাহ। তিন নম্বর সূরত দুনিয়ার মধ্যে থেকে আল্লাহ রসুল সংসার করেছে, আল্লাহ রসুল মানুষের সাথে দেখা সাক্ষাৎ করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, লেনদেন করেছে, মানবীয় সুরত, সুবহানাল্লাহ। এই সুরতগুলো মানতে হবে। আল্লাহ রসুলের যে সুরতে হককে আল্লাহর দরবারে গিয়ে আল্লাহ যে আল্লাহ রসুল যে নূর, এটি আমাদের মানতে হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া যে নবী আমার মতো, নবী আমার বড় ভাইয়ের মতো, নবী আমার নেতার মতো, এইরকম যারা মানে তাদের ঈমান থাকবে। আমার নবীর শানে কিঞ্চিত পরিমাণ যদি বেয়াদবি হয় তাদের ঈমান থাকবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলেন, আমার নবীর সাথে তো বেয়াদবি দূরের কথা, আমার নবীর নালাইন শরীফ, জুতা মোবারক কি বলে, নালাইন শরীফ বলে। অতএব নালাইনকে ছোট করে বলার জন্য, তসগীর করে বলার জন্য যদি কেউ বলে নোয়াইলুন, ছোট করে বলার জন্য নালাইনকে নোয়াইলুন বলেছে, ছোট করে। আমার নবীর জুতা মোবারকের সাথে যদি কিঞ্চিত পরিমাণ বেয়াদবি হয়ে যায় তার ঈমান চলে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আমার নবীর মুজিজা, আমার নবীর সুরত, আমার নবীর সিরত, আমার নবীর হিলকাত, আমার নবীর সৃষ্টি, সবগুলো আমাদের কিভাবে মানতে হবে? আমাদের ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য আমার নবীকে আমরা যত মহব্বত করতে পারবো, আমার নবীর মহব্বত যত অন্তরে বেশি ধারণ করতে পারবো, আমরা আমাদের ঈমান তত পরিপূর্ণ হবে। সুবহানাল্লাহ।
কি বিশ্বাস হয় আমার নবী যে নূর, কি বিশ্বাস হয় আমার নবী দুনিয়ার মধ্যে থেকেও আমাদের সাথে চলাফেরা করেছে, এটিও কি আমাদের মতো সাধারণ মানুষ? দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত যে নূরানি, এটি প্রমাণ হিসেবে আপনি দেখুন, আল্লাহ রসুলের না হলে রসুল যদি সাধারণ হতো, রসুল যদি নূর না হতো, এই শয়তান, শয়তানকে যত ক্ষমতা আল্লাহ দিয়েছে, শয়তান যে কোনো মুহূর্তে যে কোনো ধারণ ধারণ করতে পারে, রূপ ধারণ করতে পারে, কিন্তু আল্লাহ রসুলের রূপ ধারণ করার সেই ক্ষমতা শয়তান পায় নাই। কেন? এর মধ্যে বোঝা যায় আল্লাহ রসুলের সুরত হক কি একটি রয়েছে, নূর একটি রয়েছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। মিশকাত শরীফ তিনশত চুরানব্বই নম্বর হাদিস শরীফ এরশাদ হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান রানি ফিল মানামি ফাকাদ রানি। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান রানি, আল্লাহ রাসূল বলেন যে আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি আমাকে দেখবে, মার রানি আমাকে দেখবে, ফিল মানামি ঘুমের মধ্যে, ফাকাদ রানি সে নিশ্চয় নিশ্চয় হকভাবে আমাকে দেখেছে। সুবহানাল্লাহ। ওদের কি জন্য? ফাইন্না শাইতানা নিশ্চয় নিশ্চয় শয়তান, লা ইয়াতামাসসালু ফি সূরাতি, শয়তান কোনদিন আমি নবীর সুরত নকল করতে পারবে না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শয়তান আমার নবীর রূপ ধারণ করতে চাইলে সাথে সাথে জ্বলে যায়, ফুরে জ্বলে ফুরে ছারখার হয়ে যায়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যে অসাধারণ, আমার নবী যে নূর, তার প্রমাণ দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ও জুরকানি শরীফ চতুর্থ নম্বর খণ্ড দুইশত বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, আল্লাহ রসুলের কোনো ছায়া ছিল না, আল্লাহ রসুলের কোনো সূর্য একেবারে দ্বীপ্রহর সূর্য, সূর্যের কঠিন তাপ, চন্দ্রের মানে চোদ্দ তারিখা চন্দ্রের একেবারে আলোর মধ্যেও আমার রসুলের কোনো ছায়া পড়তেন না। যেমনি ভাবে হাদিস শরীফে এসেছে, আন যাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়ারা লাহু যিল্লা ফি শামসিন ওয়ালা কমারিন। চন্দ্র এবং সূর্যের যতই আলো হোক না কেন আল্লাহ রসুলের ছায়া মোবারক কোনদিন পড়ে নাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এর থেকে বোঝা যায় আল্লাহ রসুলের তিনটি সুরত রয়েছে, সুরতে বশরি, সুরতে মালাকি, সুরতে হাক্কি। এগুলোর উপর বাস্তবভাবে আমাদের বিশ্বাস অবশ্যই রাখতে হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তেমনি ভাবে আমার নবীর অনেকগুলো দিক রয়েছে। আমার নবীর সৃষ্টির দিক দিয়ে আমার নবী বর্তমান আমাদের সমাজে, আমাদের দেশে মুসলমান বেশে বসে, টিভির পর্দায় বসে, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব যারা বসে, তারা আমার নবীকে কিভাবে মানে, তাদের তাদের কথা সুর কোন দিকে যায়, এগুলো আমাদের খেয়াল করতে হবে। তারা আমার নবীকে মানে। আমার নবীর বয়স, আমার নবী চল্লিশ বছরে এসে আমার নবীর নবুয়ত পেয়েছে। এর একদিন আগেও নাকি জানতো না আমার নবী যে নবী ছিলেন, নাউজুবিল্লাহ। আমার নবী এসে চল্লিশতম বছরে এসে আমার নবী নবুয়ত পেয়েছেন নাকি নবুয়ত প্রকাশ করেছেন, এটা বিশ্বাস করতে হবে। আমার নবী কি শুধু এই তেষট্টি বছরের নবী? আমার নবী সৃষ্টি কখন? সকল কিছু সৃষ্টির পূর্বে আমার নবীকে সৃষ্টি করে আরশ মুআল্লার ডান পাশে রেখেছেন, সুবহানাল্লাহ। শেষে আমার নবীকে সভাপতি হিসেবে, একেবারে আখেরি নবী হিসেবে পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে ধন্য করেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তেমনি ভাবে আমাদের আমার নবী হায়াতুন নবী, আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা নবী, আমার নবী নূরে মুজাসসাম নবী, আমার নবী উম্মতের সাক্ষ্যদাতা হাজের ও নাজের নবী। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দাতা, আমার নবী দাতা, আমার আল্লাহ মালিক আমার নবীকে মালিক করে দিয়েছে। আমি আমার আল্লাহর পক্ষ থেকে আমার নবী পেয়ে আমার নবী মালিকে কুল হয়েছে, আমার নবী বন্টন করবেন। যেমনি ভাবে বুখারী শরীফে এসেছে, আল্লাহ রাসূল বলেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহ রাসূল বলেন ইন্নামা আনা কাসিম, ও আমার উম্মত তোমরা শুনে রাখো, আমি নবী হলাম তোমাদেরকে বন্টন করনেওয়ালা। সুবহানাল্লাহ। তো আমাকে কে দেয়? আল্লাহু ইউতি, নিশ্চয় আমার আল্লাহ আমাকে দান করে, আমি নবী সবগুলো বন্টন করি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমি তোমার ভিখারি, আমি তোমার ভিখারি, ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতাই পেলে একবার যেতে হয় না বারবার, দো জাহানে চলে ওগো তোমার জমিদারি, দো জাহানে চলে ওগো তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, নবী বন্টনকারী, আমি তোমার ভিখারি।
দুনিয়া। এভাবে আল্লাহ রসুলের শান মান সানা মানে ও যাদের সামনে করলে যাদের অন্তর ও অন্তর খুশি হয়ে যায়, যাদের মন খুশি হয়ে যায়, মনে করবেন তাদের অন্তরে আমার আল্লাহ ইমানের দৌলত দান করেছেন। সুবহানাল্লাহ। আমার নবীর শান মান শুনলে যাদের কপাল ও পড়ে যায়, যাদের অন্তর কঠিন হয়ে যায়, যাদের অন্তর সহ্য করতে পারে না, যারা পড়া আরম্ভ করে, বুঝে নেবেন তাদের ইমানের মধ্যে কমতি রয়েছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই সমস্ত মানুষ চিনে বুঝে এভাবে লেনে দেনে তাদের সাথে উড়কে বড়কে এভাবে করার আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের তৌফিক দান করুন। আমিন।